আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্পোর্টস হাউস মানে সার্জিক্যাল, সুইমিং, জিম, স্পোর্টস সবগুলো সংমিশ্রণ মিলে একটা শোরুম। এখানে সুইমিং আইটেমও পাওয়া যায়। যারা সার্জিক্যাল আইটেম নিতে যাচ্ছেন তার জন্য একটা পারফেক্ট শোরুম হতে পারে স্পোর্টস হাউস। তা
Leo Bangladesh. Please subscribe my channel.
আমাদের কাছে কিছু সাপোর্টিং, যেগুলো সাপোর্টের কাজ করে, অনেকের সার্জিক্যাল নি ব্যান্ডের সমস্যা থাকে, যাদের লিগামেন্টের প্রবলেম থাকে, যাদের হ্যাংলেট দরকার পড়ে, তারা অবশ্যই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমাদের শোরুম মূলত হচ্ছে আপনার হোলসেল, খুচরা, পাইকারি সব ধরনের সেলই হয়ে থাকে এখানে। তো যারা আমাদের ব্লগটি করা হচ্ছে এই কারণে যে যারা রুগী আছেন প্রোডাক্টগুলো খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো যাতে আপনারা ইজিলিভাবে পেয়ে যান, সেক্ষেত্রে আমরা ব্লগটি করে থাকি। আর অনেক প্রোডাক্ট আছে যে আমরা আপনাদেরকে দেখাতে পারি না, সেক্ষেত্রে কিছু প্রোডাক্ট যেটা ইমার্জেন্সি প্রোডাক্ট সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি করতেছি। তো প্রোডাক্টগুলো হচ্ছে এখানে যেমন ধরেন আপনার যাদের এলবোতে ব্যথা, এলবো সাপোর্ট, এটা হচ্ছে নিনজার এলবো সাপোর্ট। এটা হচ্ছে খুবই গ্রিপটা খুবই সুন্দর এবং খুবই এই ফ্লেক্সিবল, ইজি, আপনি পরে থাকতে পারবেন সারাদিন, হাতে রেশ উঠবে না। তারপরে এখানে আছে একটা দেখেন রিস্ট ব্যান্ড, এটা যারা জিম করেন বা জিমে যান তার জন্য রিস্ট ব্যান্ডটা ইউজ করতে পারেন। নিনজা সাপোর্টের এক প্যাকেট দুটা থাকবে। তারপরে আছে হেভি, যারা হেভি ডিউটির জন্য চাচ্ছেন তারা নিতে পারেন। এটা আইএম প্রো ব্র্যান্ডের রিস্ট ব্যান্ড, এটাও খুবই ভালো মানের রিস্ট সাপোর্ট, এটা এক প্যাকেট এক পিস থাকবে, এটা খুবই কোয়ালিটিফুল। তারপর যদি দেখা, এটা হচ্ছে আপনার ওয়ার্কসেল এলবো সাপোর্ট। যাদের এলবোতে প্রবলেম, এলবোতে ব্যথা পান বা এলবোতে জোর পান না, শক্তি পান না, তারা এটা ইউজ করতে পারেন এলবো সাপোর্টটা। আর এলবো সাপোর্টটা এক প্যাকেটে একটি থাকবে। এগুলো খুবই সুন্দর, যারা ব্যবসা করতে চান, হোলসেল নিতে চান তারাও নিতে পারেন। আর এগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন, হোলসেল নিতে চান তারাও নিতে পারেন ব্যবসার জন্য। তো আপনারা যারা ব্যবসা করবেন বা এগুলো নিয়ে আমাদের কাছ থেকে সেল করবেন তারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 27 স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আর আইএম প্রো ব্র্যান্ডের এখানে দেখাচ্ছি এলবো সাপোর্টগুলো হচ্ছে নিনজা ব্র্যান্ডের হয়, আইএম প্রো ব্র্যান্ডের হয়, বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে। আমাদের সব ধরনেরই সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখাইলাম। আর আমাদের এখানে হচ্ছে জিম প্লাস স্পোর্টস প্লাস আপনার সব ধরনের সার্জিক্যাল আইটেম পেয়ে যাচ্ছেন এক শোরুমে, এক ছাদের নিচে সব পেয়ে যাচ্ছেন। যারা সার্জিক্যাল আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর এখান থেকে হুইল চেয়ারও পেয়ে যাচ্ছেন একই শোরুমে। তো যারা বিস্তারিত সার্জিক্যাল আইটেম যা কিছু লাগে আপনার চাইলে আমাদের ফোন নাম্বারে আপনার ফোন দিতে পারেন অথবা নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের শুভ ঠিকানা 27 স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। আর যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই প্রতিটি প্রোডাক্টের উপরে ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর যারা এই শোরুম ভিজিট করবেন তারাও ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা আপনাদের শোরুমে আসতে চান বা আমাদের শোরুম ভিজিট করতে চান তারাও চাইলে অবশ্যই আসতে পারেন। আর স্ক্রিন তো নাম্বারে ফোন দিবেন। আমি একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও দেখে শোরুমে আসবেন তারা প্রতিটি প্রোডাক্টেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে এটা হোলসেল বা খুচরা নিতে পারেন। এগুলো যা জিমের জন্য হোক বা নর্মালি জন্য হোক বা আমার জন্য হোক নিতে পারেন। সবাই থাকবেন এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।